Free free free. আজকে এই পিডিএফের ভিতরে একটা পিডিএফ বই আপনাদেরকে ফ্রিতে দিব। এই ভিডিওর ভিতরে একটা বইতে আমি টিক চিহ্ন দিব, ওই বইটা ওই টিক চিহ্নটা যদি আপনারা স্ক্রিনশট দিয়ে আমার এই মধ্যে দেখাইতে পারেন, অবশ্যই আপনাদেরকে সাথে সাথে আমি ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে? আপনারা জানেন আমি এরকম অফার আরও অনেক দিয়েছি, অনেক লোকের বই দিয়েছি, অনেক লোকে পাইছে, যে যে স্ক্রিনশট দেখাইতে পারছে সবারই আমি সাথে সাথে দিয়ে দিয়েছি, দুই কথা বলা লাগে নাই। যখন এই মুহূর্তে নিয়ে স্ক্রিনশটটা দেওয়া মাত্রই আমি তারে কি স্ক্রিনশট দেওয়া মাত্রই আমি তারে বইটা দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। আজকেরটাও হবে সেরকম। আপনি ভিডিওটা ভালো করে একটু মন দিয়ে লাগিয়ে দেখেন আমি কোন বইটাতে টিক চিহ্ন মারতেছি। যেটাতে টিক চিহ্ন দিমু ওই বইটা স্ক্রিনশট দিয়ে আপনি আমার এই মধ্যে দেখাবেন, আমি ওই বইটা আপনাদেরকে দিয়ে দিব। বইটা কিন্তু খুব মূল্যবান একটা দামি বই, খুব ভালো বই, বইটাতে অনেক ভালো ভালো কাজ আছে। সেই বইটা আজকে আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। একটু মন দিয়ে লাগিয়ে আপনারা দেখেন কোন বইটা, আমি কিন্তু টিক চিহ্ন মারবো, ঠিক আছে? এ কিন্তু কাছাকাছি চলে এসেছে, আপনারা একটু ভালো করে মন দিয়ে লাগিয়ে চোখ দিয়ে দেখেন কোন বইটাতে টিক চিহ্ন পড়ে, ওই বইটাই আপনাদেরকে দেওয়া হবে। একটু মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি অনেক বই দিচ্ছি, অনেক বই, ঠিক আছে? আমার চ্যানেলে আমি অনেক বই ফ্রিতে দিয়েছি, ঠিক আছে? তাছাড়া আপনাদের পছন্দ মতো যদি কোনো বই থাকে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বই, আপনারা 5টা বই কিনলে আপনাদেরকে 2টা বই ফ্রিতে দিব, 5টা বই কিনলে আপনাদেরকে 2টা বই ফ্রিতে দিব। ওই অফারটাও থাকলো এই ভিডিওতে। এবং কি ওই যেই বইটাতে স্ক্রিনশট, যেই বইটাতে মানে আমি টিক চিহ্ন দিমু, ওই বইটার স্ক্রিনশট দেখাইতে পারলেও কি আপনাকে সাথে সাথে আমি দিয়ে দিব, দুই কথা হবে না ইনশাল্লাহ। আর আরেকটা কথা হলো, আমার কাছে কিন্তু বিভিন্ন ধরনের কবিরাজি বই আছে, পুরনো বই আছে, এবং কি অরিজিনাল বই আছে, পিডিএফ ফাইলও আছে। আপনারা যে কোনো বই পিডিএফ ফাইল ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন বা অরিজিনাল বইও নিতে পারেন, দেশ এবং দেশের বাইরে থেকেও নিতে পারবেন। ইন্ডিয়া, বাংলাদেশ, মানে বাংলাদেশ 66 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা বইটা নিতে পারবেন। এবং কি যারা বাংলাদেশের বাইরে আছেন, India, Kolkata, Saudi Arab, Oman, Abu Dhabi, মানে অ্যামাজন, সিঙ্গাপুর, যা আছে যে তো জায়গা বলেন, সব জায়গায় বই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে। এবং কি যারা বাইরের রাষ্ট্রে আছেন, আমাদের বাইরের রাষ্ট্রেও কিন্তু লিঙ্ক আছে, এবং কি বাইরের রাষ্ট্র আমাদের কি পার্টনারশিপ আছে। আপনারা যদি বাইরের সাথে অর্ডার করেন তাহলে ইন্ডিয়া থেকে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। ইন্ডিয়ার লোক আছে, আপনারা ওখানে এসে দেখে নিতে পারেন, বা বাংলাদেশে যারা থাকেন তারা এসেও নিয়ে যেতে পারেন, বা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আর পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, মানে এমন কোনো জায়গা নাই যেই জায়গায় মানুষের মোবাইল চালায়, ইমো চালায়, ওই জায়গার মানুষে মানে সব জায়গার মানুষে কি পিডিএফ ফাইল ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মুহূর্তের ভিতরে নিতে পারবে। আমি বলতেছি আমার কথাগুলো আপনাদের কাছে হাস্যকর মনে হইতেছে, কিন্তু হাস্যকর বৈশা আমি হাস্যকর কোনো কথা বলি না, আপনাকে রিয়েল কথা বলতেছি, সঠিক কথা বলতেছি। আর একটা কথা হলো, আমার কথা শুনতে শুনতে আপনারা কিন্তু ভুলে যান না।
আমার কথা শুনতে শুনতে আপনাদের ফ্রি বইটার কথা আপনারা ভুলে যান না, একটু চোখ দিয়ে দেখেন, কিন্তু আমি টিক চিহ্ন দিমু বলছি, ঠিক আছে? টিক চিহ্ন কিন্তু দিয়ে ফেলবো, আপনারা একটু চোখ দিয়ে দেখেন কোথায় টিক চিহ্ন দিমু সেটা কিন্তু আমি বলবো না, আমি শুধু আপনাদেরকে কথা সালে ফালাইয়া দেখতেছি। যদি আপনারা মন দিল লাগে বইটা, মানে মন দিল লাগে ভিডিওটা দেখেন, তাহলে বইটা হারাবেন না। বইয়ের টিক চিহ্ন কোথায় দিচ্ছি আপনারা, তাহলে আপনাদের চোখে পড়বে আশা করি। আর যদি আপনারা ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে আপনাদের চোখে বইটা পড়বে না, ঠিক আছে? আপনাদের চোখে বইটা পড়বে না। ভালো করে ভিডিওটা দেখেন, আমি এই ভিডিওর ভিতরে কিন্তু দেখাই দিব, আপনারা দেখেন কাছাকাছি চলে আসে, কিন্তু ভালো করে দেখেন। আর আরেকটা কথা মাথায় রাখবেন, আরেকটা কথা মাথায় রাখবেন কি, যেমন আমরা যে অরিজিনাল বইগুলো আপনাদের কাছে বিক্রি করে থাকি, যে বই অরিজিনাল বইগুলো ভিডিওতে দেখে থাকি, ওই বইগুলো যেরকম দেখতেছে ঠিক এরকম বই আপনাদের ঠিকানা পাঠানো হবে। আপনারা বই হাতে পেয়ে টাকা দিবেন, এর আগে বইয়ের একটা টাকাও দেওয়া লাগবে না। সরাসরি বই আপনাদের ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, আপনারা বই হাতে পেয়ে টাকা দিবেন। কেন বই হাতে পেয়ে টাকা দিবেন? আপনারা আগে দেখবেন বইটা ঠিক আছে কিনা, ভিডিওতে যেই বইটা দেখাইছি ওই বইটা ঠিক মতন পৌঁছাইছে কিনা, মানে আপনারা এটাই দেখবেন যে ভিডিওতে যেটা দেখাইছি ওইটা আপনাদেরকে দিছি কিনা। যদি ওইটা দিয়ে থাকি তাহলে বইটা তুলবেন, আর যদি ওইটা দিয়ে না থাকি তাহলে তো বইটা তোলার কোনো দরকার নাই, বইটা আপনারা ফেরত দিবেন, ঠিক আছে? বইটা ফেরত দিবেন, কারণ আমাদের এখানে কোনো 2 নম্বরের সিস্টেম নেই, কোনো ডুপ্লিকেটের সিস্টেম নাই, আমরা এখানে রিয়েল ব্যবসা করে থাকি। আর আমাদের থেকে কোনো বই আপনারা কিনলে ঠকবেন না, ঠিক আছে? যে কোনো বই আমাদের থেকে নেবেন, আমাদের থেকে বই কিনলে ঠকবেন না, আমাদের থেকে বই কিনলে আপনারা জিতবেন, ঠকবেন না, ঠিক আছে? কেন জিতবেন? এই জন্য জিতবেন কারণ আমরা বইয়ের গোপন ভেদগুলো আপনাদেরকে বলে দেই, এবং কি বই কীভাবে জাগ্রত করতে হবে সেগুলো বলে দেই। যদি বইয়ের কোনো ভাষা আপনাদের বুঝতে সমস্যা হয়, বইয়ের ভাষা বা বইয়ের কোনো একটা উচ্চারণ আপনারা বুঝতে না পারেন, তাহলে আমরা আপনাদেরকে বুঝিয়ে বলে দেই, এবং কি কবিরাজি লাইনের কাজগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত শিখিয়ে দেই ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগে না। আমরা ফ্রিতে কবিরাজি কাজগুলো আপনাদেরকে শিখিয়ে দিব, তাহলে এই জিনিসটা আপনারা ফ্রিতে ফেলেন। মানে কবিরাজি শিক্ষার জন্য গুরু প্রয়োজন হয়, তাহলে গুরু প্রয়োজন তো অনেক জায়গায় হাঁটতে চলতে হয়, অনেক লোকের কাছে উষ্টালাতি খাইতে হয়, তাহলে সেটা থেকে আপনারা বেঁচে গেলেন আমাদের থেকে। আপনারা।